ভাই আসছে। এদিকে
আমরা ইস্তেগফার সহ কবর জিয়ারত
আসে ভালো নাকি উল্টা দিকে ঘুরে যাবো?
না না হয় ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা,
الحمد لله رب العالمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা কবর জিয়ারতের উদ্দেশ্যে যা কিছু তেলাওয়াত করেছি এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে মাফ করে দিয়ে সব করে লক্ষ্য গুণ কোটি গুণ বাজিয়ে সোনার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছে। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তেনাকে উসিলা করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে আমাদের আত্মীয় স্বজন থেকে মাতা পিতা থেকে নিয়ে যারা বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তাদের সকলে কবরের আযাবগুলোকে মাফ করে দিন, তাদের সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আয় আল্লাহ, বিশেষ করে গত সোমবার বিমান দুর্ঘটনায় মাইলস্টোন অ্যান্ড কলেজের যারা নিহত হয়েছেন আল্লাহ, তাদের মৃত্যুগুলোকে আপনি শহীদ হিসেবে কবুল মঞ্জুর করে দিন, তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা আহত হয়ে হাসপাতালে আছেন আল্লাহ, তাদেরকে দ্রুত আপনি সুস্থতা সেটাই আজলা নসিব করেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, বিশেষ করে আজকে যে কবরের কাছে আমরা দাঁড়িয়ে আছি আল্লাহ, maherin chowdhury আল্লাহ নিজের জীবনকে ত্যাগ করে আল্লাহ ওনার জীবন বাঁচিয়েছেন আল্লাহ, তার এই উসিলা করে আল্লাহ তার কবরের আযাবখানাকে আপনি মাফ করে দেন, তার কবরখানাকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন আল্লাহ।
কবরস্থানে আছে, কবরস্থান
তার সন্তানেরা, তার স্বামী আমাদের সাথে হাত উত্তোলন করেছেন, আত্মীয় স্বজনরা হাত উত্তোলন করেছেন আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন আল্লাহ। আপনার এই বান্দির কবরটাকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, বিশেষ আবার অনেকে আমাদের সাথে আছেন আল্লাহ, হাত তুলেছেন, অনেক কষ্ট করে দূর থেকে এসেছেন আল্লাহ, যারা হাত আপনার কাছে পছন্দ হয় তার হাতের উসিলা করে আপনার বান্দির কবরের আযাবখানাকে আপনি মাফ করে দিন, কবরখানাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। যারা যেখান থেকে এসেছে সুস্থভাবে ফিরতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, ছোট্ট করে মনের নেক আশাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আবারও দোয়া করবেন আল্লাহ, যারা নিয়ত নিয়েছে তাদেরকে ধৈর্য সাথে কবুল আর মঞ্জুর।
তাদেরকে দ্রুত সুস্থতায় শিফায়ে আজেলা নসিব করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم واجعل كلمة عند الموت لا إله إلا الله محمد رسول.